অপারেশন রাইজিং লায়ন নামে ইরানের বিরুদ্ধে ইসরায়েলের সামরিক বাহিনী যে অভিযান শুরু করেছে, বিশেষজ্ঞরা সেই অভিযানকে নজিরবিহীন বলে অভিহিত করেছে। ইসরায়েলের আগ্রাসনের জবাবে ইরানের সামরিক বাহিনীও অপারেশন ট্রু প্রমিস থ্রি নামের অভিযান শুরু করেছে। শুক্রবার শুরু হওয়া এই সংঘাতে এখন পর্যন্ত ইরানি বাহিনীর পাঁচ দফায় ইসরায়েলের ভূখণ্ড লক্ষ্য করে শত শত ব্যালিস্টিক ও ক্ষেপণাস্ত্র ড্রোন নিক্ষেপ করেছে। ইসরায়েলের আয়রন ডোম ফাঁকি দিয়ে আঘাত হানছে নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে। চূর্ণ বিচূর্ণ করে দেওয়া হচ্ছে ইসরায়েলের বিভিন্ন সামরিক শিবির। ইরান ও ইসরায়েলের মাঝে গত বছরও পাল্টাপাল্টি ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলার ঘটনা ঘটেছিল, কিন্তু অতীতের যে কোনো সংঘাতের তুলনায় চিরবৈরী দুই আঞ্চলিক শক্তির মাঝে এবারই সবচেয়ে ভয়াবহ সংঘাত শুরু হয়েছে। ইসরায়েলের শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ভেদ করে ইরানের নিক্ষেপ করা বেশ কয়েকটি ক্ষেপণাস্ত্র দেশটির কেন্দ্রস্থলে আঘাত হানে। এতে ঘরবাড়িসহ বিভিন্ন স্থাপনায় ব্যাপক ক্ষয়ক্ষতি এবং তিনজনের প্রাণহানি ও কয়েক ডজন মানুষ আহত হন। শুক্রবার ভোরে ইরানের সামরিক ও পারমাণবিক স্থাপনায় নজিরবিহীন হামলা চালায় ইসরায়েল। এর জবাবে শুক্রবার রাতে কয়েক দফা ইসরায়েলকে লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে ইরান। এই হামলার মুখে ইসরায়েলি সামরিক বাহিনী সতর্কবার্তা জানিয়ে সাইরেন বাজালে লাখো লাখো মানুষ দ্রুত নিরাপদ আশ্রয়ে ছুটে চলে। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ ইরানের নিক্ষেপ করা বেশিরভাগ ক্ষেপণাস্ত্রই লক্ষ্যভ্রষ্ট করার কথা জানিয়েছে। তবে বেশ কয়েকটি ক্ষেপণাস্ত্র তেল আবিব, রামাত গান ও রিশন এলাকায় ঘরবাড়িতে আঘাত হানে। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীর আইডিএফ হোম ফ্রন্টের নেতৃত্ব দেন কর্নেল মাইকেল ডেভিড। তিনি ওয়াইনেটকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেন, এত বড় হামলা আমার অতীতে আগে কখনো দেখিনি। এমন গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। জানা অজানা তথ্য, মোহাম্মদ মিজানুর রহমান।